আসসালামু আলাইকুম। আমরা আমাদের পরবর্তী চ্যাপ্টারে চলে আসছি, সেটা হচ্ছে পরমাণুর মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান। তো আমরা আজকে পরমাণু মডেল থেকে যে যে প্রশ্ন বিগত বছরগুলোতে আসছে তার উপরে অ্যানালাইসিস করে আমাদের টপিক কোনগুলো, মানে টপিক তো আছেই, খুবই সীমিত টপিক, আরো একটা টপিক আছে, এটা জায়গা হচ্ছে না, লিখনি আছে, যাবো এটা যাবো। তো হচ্ছে কি যে টপিকগুলো আছে ওখান থেকে কেমন প্রশ্ন আসতেছে ওটা একটা অ্যানালাইসিস তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি, তোমরা একটা আইডিয়া নিতে পারবা কোন ধরনের প্রশ্নগুলো তোমরা বেশি বেশি সলভ করবা বা কোন ধরনের প্রশ্ন তোমাদের সলভ করা উচিত। দেখো, প্রথম হচ্ছে আমাদের শুরুতেই যেগুলো আসে এনতম কক্ষপথের হিসাব, মানে তোমরা অবশ্যই এমসিকিউর জন্য মডেল মডেল যেগুলো আছে পরমাণুর মডেলগুলো ভালো করে একবার দেখে নিবা। তোমার হচ্ছে গিয়ে থমসন পরমাণুর মডেল, রাদারফোর্ড পরমাণুর মডেল, বোর পরমাণুর মডেল, বিশেষ করে এই তিনটা মডেল অবশ্যই ভালো করে দেখে নিবা। এবং বোর পরমাণু মডেল থেকে আমরা কক্ষপথের কিছু হিসাব পাই, এনতম কক্ষপথের ব্যাসার্ধ, বেগ, শক্তি, তারপর হচ্ছে কম্পাঙ্ক, এগুলো বিগত বছরগুলোতে কিন্তু ভালোই আসে, মানে ভালো আসছে বলা যাবে না, কিন্তু আসছে এবং খুবই সিম্পল ভাবে আসছে, এত আহামরি কঠিন প্রশ্ন এখান থেকে আসে নাই। কিন্তু শক্তির বিষয়টা একটু ভালো করে সবাই খেয়াল রাখবা, শক্তির বিষয়টা বিষয় ইম্পর্টেন্ট, বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে কি আসে, ইলেকট্রনের অবস্থান নির্ণয় এটা আসে, তারপর কক্ষপথের হিসাব করতে বলে এমন হিসাব করে যেমন প্রশ্ন বলতে পারে যে কক্ষপথটা দ্বিতীয় কক্ষপথে থাকবে নাকি তৃতীয় কক্ষপথে থাকবে, কক্ষপথে সরি ইলেকট্রনটা কি দ্বিতীয় কক্ষপথে থাকবে নাকি তৃতীয় কক্ষপথে থাকবে, এই ধরনের প্রশ্ন করবে। বা ইলেকট্রনটা যদি আমি ওই কক্ষপথে নিয়ে যাই শক্তি এত হইলে দ্বিতীয় কক্ষপথে নিয়ে গেলে শক্তি এত হবে কিনা যাচাই করো, এই ধরনের প্রশ্ন করে, ঠিক আছে। তারপর কম্পাঙ্ক, কম্পাঙ্ক থেকে লিমিটেড প্রশ্ন, বেশি আহামরি প্রশ্ন করবে না। কম্পাঙ্কের ক্ষেত্রে হচ্ছে গিয়ে তোমরা অবশ্যই দৃশ্যমান অঞ্চল হবে কিনা এই ধরনের প্রশ্ন করবে। কারণ দৃশ্যমান অঞ্চল হওয়ার জন্য তোমাকে মনে রাখতে হবে কম্পাঙ্ক মানে এফ বোঝাচ্ছে, দৃশ্যমান হওয়া মানে কি ল্যামডার একটা রেঞ্জ আছে তিনশো আশি থেকে সাতশো ষাট ন্যানোমিটার একটা রেঞ্জ আছে, এই রেঞ্জের মধ্যে রাখতে হয়। তো তোমরা এখান থেকে ফার্স্টে এফ বের করবা, তারপরে C is equal to F lambda, এই সূত্র দিয়ে তোমরা এখান থেকে ল্যামডার মানটা বের করে ফেলতে পারবা। বুঝতে পারছি সবাইকে? এখান থেকে তুমি কাজ করে ফেলতে পারবে। এরপর হচ্ছে গিয়ে ব্যাসার্ধ, বেগ, শক্তি, কম্পাঙ্ক, এগুলোর জন্য কিন্তু যে সূত্রগুলো আছে ওই সূত্রগুলোর মান তুমি যখন বসাবা তখন কিন্তু তোমার আনসারটা কিন্তু জিরো অথবা ইনফিনিটি, মানে এরর চলে আসবে। তো এটার জন্য আমার একটা ছোট একটা ভিডিও আছে এই কনসেপ্টটা ক্লিয়ার করে দেওয়ার জন্য, মানে এই ধরনের কনসেপ্টগুলো তুমি কিভাবে পরীক্ষার মধ্যে সমাধান করবা, এটা হচ্ছে কি আমি তোমাদেরকে লিঙ্ক হয়তোবা এই ভিডিওর নিচে দিয়ে দিব, অথবা হচ্ছে তোমাদের আমি পেজের মধ্যে এটা শেয়ার করে দিব। আশা করি সবাই ওই ভিডিওটা দেখলে তোমার এই কনসেপ্টগুলো যে সূত্রগুলো আছে না, সূত্রগুলো দিয়ে যেমন ধরো সূত্র কোনগুলা, এই যে ই এখান থেকে হবে না, সূত্রগুলো হচ্ছে যেমন ধরো ই সমান হচ্ছে minus M E to the power four eight N square H square epsilon naught square, এই সূত্রগুলো আছে না, তো এগুলো যখন তুমি মান বসাবা, তোমাকে যদি বলে দ্বিতীয় কক্ষপথের জন্য শক্তি বের করতে, তুমি যখন মানগুলো বসাবা সবগুলা তোমার আনসার হবে শূন্য, ক্যালকুলেটর যখন মান বসাবা। এই জন্য একটু কনসেপচুয়াল, একটু কনসেপচুয়াল ভাবে মানগুলো বসাইতে হয়। তো এগুলা কেমনে বসাবা, কিভাবে পরীক্ষায় কাজ করবে এগুলা, ওইটা নিয়েও একটা ভিডিও আছে আমার, ওইটা আমি দিয়ে দিব তোমাদেরকে, এটা দেখে নিও সবাই। আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে পরবর্তী পার্ট, এই পার্টটা তোমাদের কুমিল্লা বোর্ড যারা আছো তাদের জন্য এই পার্টটা বেশি ইম্পর্টেন্ট। এই পার্ট আহামরি না, কিন্তু এই পার্টটা একটু বেশি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। এই পার্টের মধ্যে দেখো কেমন প্রশ্ন আসছে, আমি কিন্তু সেটাও লিখে দিছি যে আছে টপিক এই তিনটা, আচ্ছা আমি তো সবগুলো টপিক উল্লেখ করছি এখানে, তেজস্ক্রিয় ক্ষয়, ঠিক আছে, অর্ধায়ু, গড়ায়ু, এই তিনটা টপিক মিলে কিন্তু এই ধরনের প্রশ্ন আসে। দুই তিন চার এই তিনটা টপিক মিক্স করে কিন্তু এই প্রশ্নগুলো আসে। কি কি প্রশ্ন আসে? মন্তব্য পর্যবেক্ষণ সঠিক হয়েছিল কিনা জিজ্ঞাসা করে। বলতে পারে এরকম যে গড় আয়ু অর্ধায়ু অপেক্ষা এত বেশি ছিল, গড় আয়ু অর্ধায়ু অপেক্ষা দ্বিগুণ তিন গুণ ছিল, এরকম প্রশ্ন করে। অথবা প্রশ্ন করতে পারে এরকম যে পূর্ববর্তী এক বছর পরবর্তী এক বছরে তোমার ভাঙনের সংখ্যা হচ্ছে এত গুণ, এই ধরনের প্রশ্ন করে। তো এটা হচ্ছে পরবর্তী টপিক। দেখো পরবর্তী এবং পূর্ববর্তী এই ধরনের প্রশ্ন কিন্তু আছে। পরবর্তী এক বছর, পূর্ববর্তী এক বছর, পরবর্তী দুই বছর, পূর্ববর্তী দুই বছরের মধ্যে ইলেকট্রনের অবশিষ্ট থাকে এত, মানে পরমাণু ভাঙন হয় এত, পরমাণু ভাঙন হয় অত, এই ধরনের প্রশ্নগুলো এখানে তোমরা ফেস করবে। এগুলো কিন্তু পরীক্ষায় আসছে অনেকবার। পরমাণুর সংখ্যা সমান কিনা, পরমাণুর সংখ্যা মানে কি এন, মানে ভাঙনের পরে পরমাণুর সংখ্যা সমান কিনা জিজ্ঞাসা করে। ওই এই সূত্র দিয়ে এন এর মানটা বের করতে বলে। অনেক ক্ষেত্রে আবার এই সূত্রের সাহায্যে তোমার হচ্ছে গিয়ে সময়ের অঙ্ক দিয়ে দেয়, যে দেখো পরেরটাই আছে সময় সমান হবে কিনা, মানে দুইটা পরমাণু আছে, দুইটা নিউক্লিয়াস দিতেছে, তাদের হচ্ছে গিয়ে ভাঙনের সময় সমান হবে কিনা জিজ্ঞাসা করে। এই প্রশ্ন পরীক্ষায় আসছে। তারপর হচ্ছে গিয়ে এক্স গ্রাম অবশিষ্ট থাকবে কিনা, তোমাকে বলে দিবে দুই বছর পরে দুই বছর পূর্ববর্তীতে এত গ্রাম অবশিষ্ট থাকবে কিনা দেখাও, বা পর্যবেক্ষণ করো বা যাচাই করো, এই ধরনের প্রশ্নগুলো করবে। বুঝতে পারছো? তো মোটামুটি এই প্রশ্নগুলো বারবার পরীক্ষা রিপিট হয়েছে। তোমরা যারা দেখতেছো তো চাইলে স্ক্রিনশট তুলে রাখতে পারো, তোমাদের কাজে লাগবে। আর লাস্ট পার্ট ভরতুটি, ভরতুটি থেকে আহামরি প্রশ্ন এবার আসার সম্ভাবনা খুবই কম কুমিল্লা বোর্ডের জন্য, কারণ বিগত বছর এখান থেকে চলে আসছে, তো এই বছর এখান থেকে না দেওয়ার সম্ভাবনাটাই একটু বেশি ভরতুটি থেকে। তো ভরতুটি থেকে এমনিও যদি প্রশ্ন আসে, প্রশ্ন আসবে সে দুই ধরনের প্রশ্ন আসে। একটা হচ্ছে বন্ধন শক্তির হিসাব আসে, একটা বন্ধন শক্তির একটা হিসাব আসে, আর এখান থেকে সর্বোচ্চ গেলে গ্রাফ থেকে প্রশ্ন আসে। আচ্ছা আরেকটা বিষয় কিন্তু এই অধ্যায়ে কিন্তু গ্রাফ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা একটু বেশি আছে এবারে। গ্রাফ গ্রাফগুলো ভালো করে দেখে নিবে সবাই, এই গ্রাফ থেকে কিন্তু প্রশ্ন আসে। আর এখান থেকে ভরতুটি থেকে প্রশ্ন যেটা আসে বন্ধন শক্তি অথবা প্রতি নিউক্লিয়ন বন্ধন শক্তি থেকে প্রশ্ন আসে, প্রতি নিউক্লিয়ন বন্ধন শক্তি, এতটুকু তো যাবে না, প্রতি নিউক্লিয়ন, প্রতি নিউক্লিয়ন, এই যে প্রতি নিউক্লিয়ন বন্ধন শক্তি অথবা বন্ধন শক্তি থেকে প্রশ্ন আসতে পারে। তো এগুলো একটু ভালো করে দেখে নিবা, তোমাদের বন্ধন শক্তির অঙ্কগুলা, ভরতুটির যে অঙ্কগুলা ওগুলো ভালো করে একবার দেখে নিবা, ওগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কনসেপচুয়াল। সিকিউতে না আসলেও এমসিকিউতে চলে আসতে পারে এখান থেকে। আশা করি সবাই দেখে নিবা। আর ফিউশন বিক্রিয়া, ফিশন বিক্রিয়া এগুলো একটু ভালো করে দেখবা, এমসিকিউর জন্য ওগুলো লাগবে, খতে ওগুলো চলে আসে কিন্তু ওগুলো প্রয়োজন আছে তোমাদের। আর আমি বললাম পরমাণু মডেল থেকে যে যে টপিকগুলো বলছি এখানে, যে যে প্রশ্নের ক্যাটাগরি বলছি, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা অনেকাংশই বেশি। তো আশা করি তোমরা এখান থেকে কমন পেয়ে যাও ইনশাল্লাহ, এই বিশ্বাস আমি রাখি। এবং অবশ্যই আল্লাহর উপর বিশ্বাস রাখবা, ভালো করে পড়বা। দেখা হচ্ছে পরবর্তী চ্যাপ্টারে, ঠিক আছে? টিল then, আল্লাহ হাফেজ।